মহাগ্রন্থ আল কুরআন পড়ো দিবারাতে, চিন্তা ফিকির করে দেখো কি রয়েছে তাতে। সর্বশ্রেষ্ঠ কিতাব এটি মানব মুক্তির পথ, কুরআন দিয়ে গড়লে সমাজ মানুষ হবে সৎ। জ্ঞান বিজ্ঞান সবই আছে, আছে রোগের শিফা, এক হরফে দশটি নেকি যায় না ইহা মাপা। আমাদের নতুন প্রজন্ম বিশ্বাস করে বিজ্ঞানের উন্নতি এবং অগ্রগতিতে মুসলমানদের কোনো অবদান নেই। তবে তাদের এ বিশ্বাস সঠিক নয়। মূলত বিজ্ঞানের আজ যে উত্থান এবং উন্নয়ন, তার পেছনে মৌলিক ভূমিকা পূর্ববর্তী মুসলিম মনীষীদের। বিজ্ঞানকে উন্নতির শিখরে পৌঁছানোর গোড়ার কারিগর তারা। কিন্তু বিজ্ঞানে আজ মুসলমানদের উল্লেখযোগ্য দখল নেই। এ ময়দানে যখন তারা পিছিয়ে পড়ে তখন এর নেতৃত্বে আসে পশ্চিমারা এবং তাদের হাত ধরেই বিজ্ঞানের আজকের এই অবস্থান। তবে ইতিহাস এখনও এ কথা ভুলে যায়নি যে যে সময় মুসলিম আন্দালুসের অলিগলি জ্ঞান বিজ্ঞান এবং সভ্যতার আলোয় রঙিন ছিল, তখন পশ্চিমে বিরাজ করছিল অসভ্যতা এবং মূর্খতার গাঢ় অন্ধকার। মুসলমানদের এই উন্নতির নেপথ্যে ছিল তাদের ধর্ম ইসলাম, যে ধর্ম তার অনুসারীদের একথা জানায় যে আসমান এবং জমিনে যা কিছু বিদ্যমান তার সবই মানুষের সেবার জন্য মহান আল্লাহ সৃষ্টি করেছেন। এদিকে ইঙ্গিত করেই পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, তোমরা কি দেখো না আসমান এবং জমিনে যা কিছু আছে তার সবই আল্লাহ তোমাদের সেবায় নিয়োজিত করে দিয়েছেন এবং তোমাদের প্রতি তার প্রকাশ্য এবং অপ্রকাশ্য নেয়ামতগুলো পরিপূর্ণ করে দিয়েছেন। সূরা লুকমান আয়াত বিশ। ইসলামের আলোয় আলোকিত হয় যার জীবন, তিনি হয়ে ওঠেন মহান। CTV Bangla র আজকের আয়োজনে আমরা জানাবো একজন মুসলিম বিজ্ঞানীর কথা, যিনি প্রথম জীবনে দস্যু ছিলেন, তবে ইসলামের পরশ পাথরের ছোঁয়ায় বদলে গিয়েছিল তার জীবন। ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। একজন জলদস্যুর ভবিষ্যৎ কি হতে পারে? জলদস্যুর কাজ বাদ দিয়ে সৎ পথে চলে আসলে তিনি কোন পেশায় যেতে পারেন? নবম শতকে মুসা ইবনে শাকির নামের একজন জলদস্যু ছিলেন পারস্যে। যৌবনের সেই ভয়ানক জলদস্যু একসময় ফিরে আসেন সৎ পথে, হয়ে ওঠেন সমসাময়িক কালের সেরা একজন জ্যোতির্বিদ। বিখ্যাত মুসলিম বিজ্ঞানীদের একজন মুসা বিন শাকির, যারা জ্যোতির্বিজ্ঞান এবং জ্যামিতিতে মৌলিক অবদান রেখেছেন, তিনি তাদের একজন।
কিন্তু তার প্রথম জীবন কিন্তু একদম সাদা সিধে ছিল না। জীবনের প্রথম ভাগে তিনি কখনো বিজ্ঞান চর্চাও করেননি, বরং প্রথম জীবনে তিনি ছিলেন ভয়ঙ্কর একজন দস্যু। এতটাই নিষ্ঠুর ছিলেন অর্থের জন্য যে কাউকে নির্দ্বিধায় হত্যা করে ফেলতেন। তার নির্দয়তা লোকমুখে উদাহরণ হয়েছিল। যৌবনের সেই ভয়ানক জলদস্যু একসময় ফিরে আসেন সৎ পথে, হয়ে ওঠেন সমসাময়িক কালের সেরা একজন জ্যোতির্বিদ। হয়েছিলেন খলিফা হারুনর রশিদের অন্যতম প্রিয় পাত্র। মুসা ইবনে শাকিরের ব্যাপারে খুব কমই জানা যায়। এই ভয়ঙ্কর ডাকাত একদিন খলিফা আল মামুনের রাজকীয় বাহিনীর হাতে ধরা পড়ে এবং তার মৃত্যুদণ্ডের আদেশ হয়। তবে দস্যু মুসা এ আদেশ মেনে নেননি। তিনি বাদশার কাছে এর প্রতিবাদ করে বলেন, বাদশাহ নামদার, এ আদেশ ন্যায় বিচারের পরিপন্থী, কারণ আমি দস্যুতা করতে গিয়ে বা মানুষ খুন করার অপরাধে আপনার বাহিনীর হাতে ধরা পড়িনি, বরং প্রতিপক্ষ হিসেবে যুদ্ধে পরাজিত হয়ে বন্দী হয়েছি। অতএব আমার প্রাপ্য যুদ্ধবন্দির মর্যাদা। দস্যু সর্দারের কথায় চমৎকৃত বাদশাহ তার শাস্তিস্বরূপ তাকে রাজকীয় মান মন্দিরের সেবায়েত নিযুক্ত করেন। মুসা বিন শাকির নিজের ভুল বুঝতে পারেন। মহান আল্লাহ তাআলা দয়ার সাগর। মুসা বিন শাকির বাকি জীবনটা সঁপে দিয়েছিলেন খোদার দরবারে। বসুধায় যত পাপ আছে প্রভু, কোনোটাই নহে বাদ, সবই করেছি প্রকাশে গোপনে, নিয়েছি পাপের স্বাদ। আজ বুঝেছি প্রভু করেছি ভুল, তাই চোখের জলে অনুশোচনায় গুমরে কেঁদে উঠি বারবার। কত পাপ করেছি যে হায়, নিজের পাপের কারণেই তো ধ্বংসের মুখে আজ। ক্ষমা চাই প্রভু হাসরের দিন দিও না আমায় লাজ, আমায় যদি ক্ষমা না করো তবে যাব কার দ্বারে। একটুখানি করুণা করো হে এই অভাবীর তরে। তুমি জগতের প্রভু বিধানদাতা, তোমার হাতেই তো সব ক্ষমতা। বিবিধ পাপের বোঝা নিয়ে আজ হৃদয় কাঁদে নেক শূন্যতা। ঘটনাক্রমে এ সময় মান মন্দিরে গবেষণারত ছিলেন বিশ্বখ্যাত বিজ্ঞানী আল খারেজমি। এই মহাবিজ্ঞানীর সাহচর্যে এসে বদলে গেলেন দস্যু সর্দার মুসা বিন শাকির। আত্মনিয়োগ করলেন বিজ্ঞান চর্চায়, যে ধারা তার সন্তানদেরও প্রভাবিত করে। জগৎ বিখ্যাত বিজ্ঞানী বনি মুসার ভাতৃদ্বয় ছিল ডাকাত থেকে বিজ্ঞানী হওয়া মুসা বিন শাকিরের সন্তান। মুসা বিন শাকিরের জীবন বদলে দিয়েছিল ইসলাম। তার সামনে বিজ্ঞানের অজানা রহস্যের দরজা খুলে দিয়েছিল মহাগ্রন্থ আল কুরআন। কুরআন তুমি সবচেয়ে দামি সর্বজাতির কল্যাণ, সত্য পথের মশাল তুমি তোমার তরে জান্নাত।
তুমি হলে রত্নে গড়া চেরাগ, আলোর জ্ঞান, খোদার দেওয়া ঐশী বাণী, সবাই করে ধ্যান। তোমার ভিতরে আছে শেফা হাজার রোগের ম্লান, সকল গুনাহ দূর হয়েছে যেই করেছে স্নান। তোমার তরে ভুলের ছোঁয়া নাহি কোথাও নাই, সঠিক দিশা তোমার বুকে সবাই খুঁজে পায়। তোমার তরে নেই কো কালাম, তুমিই হলে কুরআন, তোমার কথা মানবে না যে তার হবে জাহান্নাম। মুসা বিন শাকিরের মৃত্যুর পর তার তিন সন্তান আবু জাফর মোহাম্মদ, আবুল কাসিম আহমদ এবং আল হাসান ইবন মুসা বিন শাকিরের লালন পালনের দায়িত্ব পালন করেন স্বয়ং খলিফা আল মামুন। তিনি এদের লেখাপড়ার দায় দায়িত্ব দেন তার বিজ্ঞান সভার প্রভাবশালী সদস্য ইয়াহিয়া বিন আবি মনসুরের ওপর। ফলে অন্য শাহজাদাদের মতোই রাজকীয় পরিবেশে শিশুকাল থেকে বনি মুসা ভাতৃদ্বয় বেড়ে ওঠেন। এদের মধ্যে আবু জাফর মুহাম্মদ ছিলেন সবথেকে বেশি প্রতিভাধর। বিজ্ঞানের সব শাখাতেই তিনি ছিলেন সমান দক্ষ। আবুল কাসিম আহমদ ছিলেন বৈজ্ঞানিক যন্ত্র তৈরিতে কুশলী এবং যন্ত্র ব্যবহারে বিশেষজ্ঞ ব্যক্তি। আর সর্বকনিষ্ঠজন আল হাসান ছিলেন সর্বশ্রেষ্ঠ গণিতজ্ঞ। তারা তিন ভাই আল বিরুনির মতোই বৈজ্ঞানিক এবং পর্যটক ছিলেন। জ্ঞান আহরণে তারা নিজেদের সব ধন সম্পদ নিয়োজিত করেন। নিজেরাও বেরিয়ে পড়েন পূর্বতন জ্ঞান বিজ্ঞানের প্রাচীন পুঁথি পুস্তক সংগ্রহ করার জন্য। তারা গ্রিক, রোম প্রভৃতি সভ্যতার পীঠস্থানগুলো ঘুরে ঘুরে বিপুল গ্রন্থ সংগ্রহ করেন। এরপরও লোক মারফত প্রচুর অর্থ ব্যয়ে বহু প্রাচীন জ্ঞান গ্রন্থ সংগ্রহ করেন। বাগদাদে ফেরার পথে হাররানে ভাগ্যান্বেষী বৈজ্ঞানিক সাবিত ইবনে কোরার সঙ্গে তাদের দেখা হয়। অষ্টম শতাব্দীতে নির্মিত ইসলামের ইতিহাসে প্রথম সাড়া জাগানো এবং প্রভাবশালী জ্ঞান চর্চা কেন্দ্র বায়তুল হিকমা, যাকে হাউস অব উইজডম বা জ্ঞানের ভাণ্ডার হিসেবে আখ্যায়িত করা হয়। অনুবাদ কেন্দ্র হিসেবে যাত্রাপথ শুরু হলেও ক্রমেই তা গবেষণা কেন্দ্র, শিক্ষা প্রতিষ্ঠান এবং মান মন্দিরে পরিণত হয়েছিল। এটি প্রতিষ্ঠিত হয়েছিল আব্বাসীয় শাসনামলে। খলিফা হারুনুর রশিদ আব্বাসীয় রাজধানী বাগদাদে এটি প্রতিষ্ঠা করেন এবং তার পুত্র খলিফা আল মামুন আটশো ত্রিশ খ্রিস্টাব্দে সেটির পূর্ণতা দান করেন। সিরিয়ান খ্রিস্টান হুনায়ন ইবনে ইসহাককে বায়তুল হিকমার মহাপরিচালক হিসেবে নিয়োগ দেয়া হয়। তৎকালীন মুসলিম সভ্যতার রাজধানী বাগদাদ ছিল পৃথিবীর শিক্ষা এবং সংস্কৃতির লালন ক্ষেত্র।
আব্বাসীয় খলিফা আল মনসুর সে সময় বইয়ের প্রতি বিশেষ আকৃষ্ট ছিলেন এবং বই সংগ্রহ করতেন। এরই ধারাবাহিকতায় বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হারুনুর রশিদ বই সংগ্রহ করে সেটিকে একটি লাইব্রেরি হিসেবে গড়ে তুলেছিলেন। তখন এর নাম ছিল খিজানাতুল হিকমাহ। পরে মামুনের সময় এটির সংগ্রহশালা এতই বৃদ্ধি পায় যে তিনি এই ভবন বিশাল আকারে সম্প্রসারণ এবং বিষয়ভিত্তিক গবেষণাগার প্রতিষ্ঠা করেন। খলিফা মামুনের সময়েই সারা বিশ্বে বায়তুল হিকমার খ্যাতি অগ্নিদীপ্তভাবে ছড়িয়ে পড়ে। সারা বিশ্বের বিদ্বান ব্যক্তিদের তীর্থক্ষেত্র হিসেবে এটি পরিচিতি লাভ করে। নারী পুরুষ নির্বিশেষে বিভিন্ন ধর্মের বিভিন্ন জাতির পণ্ডিতদের সম্মেলন ঘটেছিল এই প্রতিষ্ঠানে। মামুনের সময় বায়তুল হিকমার তিনটি বিভাগ ছিল: এক গ্রন্থাগার, দুই শিক্ষায়তন এবং তিন অনুবাদ কেন্দ্র। জ্ঞান বিজ্ঞান চর্চার এই বুদ্ধিবৃত্তিক কেন্দ্রে বহু অনুবাদক, বিজ্ঞানী, দার্শনিক, লেখক এবং বুদ্ধিজীবী ব্যক্তিবর্গের সমাগম ঘটেছিল। এখানেই কাজ করতেন বনি মুসা ভাতৃত্রয়। দ্রাঘিমা এবং অক্ষরেখার কেন্দ্রস্থল গ্রিনউইচ তৎকালীন পৃথিবীতে অজ্ঞাত ছিল। বনি মুসা ভাতৃত্রয় অক্ষরেখা এবং দ্রাঘিমার কল্পনা করে লোহিত সাগরের তীরে বৈজ্ঞানিক প্রক্রিয়ায় পৃথিবীর আকার এবং আয়তন সঠিকভাবে নির্ণয় করেন। জ্যোতির্বিজ্ঞানে পৃথিবীর ঋতু পরিবর্তন, দিন রাত্রির পরিবর্তন প্রভৃতি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর চূড়ান্ত পর্যবেক্ষণ গ্রহণ করেছিলেন বনি মুসা ভ্রাতৃত্রয়। আজও বলবৎ আছে তাদের ওই পর্যবেক্ষণের ফল। তারা জ্যামিতি, পরিমিতি কণিক, চিকিৎসা প্রভৃতি বিষয়ের উপর মৌলিক গ্রন্থ রচনা করেন। তাদের লেখা গোলক এবং সমতল ভূমির পরিমাপ সম্পর্কীয় গ্রন্থটি ল্যাটিন ভাষায় অনুদিত হয়। গ্রিক বৈজ্ঞানিক হিরো সর্বপ্রথম বলবিজ্ঞানের ধারণা দেন, তবে তার ধারণা অত্যন্ত অস্পষ্ট ছিল। অতপর বহু শতাব্দী ধরে বিষয়টি আর কারো দৃষ্টি আকর্ষণ করেনি। বিজ্ঞানের এ শাখাটিকে বনি মুসা ভাইয়েরা সুদৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত করেন। তারা এর নিয়মকানুন এবং সূক্ষ্ম সূক্ষ্ম যন্ত্রপাতির নির্মাণ কৌশলের উপর বিশদ আলোচনা করেন। স্বয়ংক্রিয় যন্ত্রপাতির নির্মাণ কৌশলও তারা উদ্ভাবন করেন। বলবিজ্ঞান সম্পর্কীয় তাদের যাবতীয় আবিষ্কার সম্পূর্ণ মৌলিক বলেই মনে হয়। তিনজনই ইঞ্জিনিয়ারিং, গণিত এবং জ্যোতির্বিজ্ঞানে পারদর্শী ছিলেন। তারা যেই কাজ করতেন সব কাজ তিন ভাই একসাথে করতেন, যার কারণে তাদের নাম আলাদা আলাদা করে পাওয়া যায় না, বরং বনি মুসা হিসেবে একত্রে তাদের নাম পাওয়া যায়। তারা মূলত জ্যোতির্বিদ্যা এবং গণিতে বিশেষ আগ্রহী হলেও ইঞ্জিনিয়ারিংয়েও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন।
তারা বুক অফ ইনজেনিয়াস ডিভাইসেস নামে একটি বই লেখেন। সেখানে তারা মোট একশোটি স্বয়ংক্রিয় যন্ত্রের বর্ণনা দেন, যার মধ্যে একটি বিশেষ ধরনের ঝর্ণা ছিল যেটাতে স্বয়ংক্রিয়ভাবে আকৃতি পরিবর্তন ঘটত। তাদের স্বয়ংক্রিয় যন্ত্রগুলোর সাথে বর্তমান কালের স্বয়ংক্রিয় যন্ত্রের পার্থক্য মূলত হচ্ছে যে বর্তমানে বিদ্যুৎ শক্তি ব্যবহার করে স্বয়ংক্রিয় যন্ত্র তৈরি করা হয়, আর সে সময় বনি মুসা উচ্চ চাপে থাকা বায়ু এবং পানি ব্যবহার করে স্বয়ংক্রিয় যন্ত্র বানিয়েছিলেন। যদিও তাদের বানানো বেশিরভাগ যন্ত্রই বিনোদনের জন্য, যেমন তারা একটি রোবট গরু বানান যেটিকে পানি খাওয়ালে সুন্দর করে ঢেকুর তুলত। এছাড়াও তারা চা পরিবেশনের জন্য একটি মেয়ে রোবটও বানিয়েছিলেন। তারা একটি বাঁশি বানিয়েছিলেন যেটা নিজে থেকেই বাজত। এছাড়াও তারা সমতল এবং গোলাকার আকৃতি সমূহের পরিমাপ বিষয়ে আরেকটি বই লিখেছিলেন। বায়তুল হিকমাতে তারা জ্ঞান বিজ্ঞান চর্চা ছাড়াও প্রচুর বই অনুবাদ করতেন। খলিফা আল মামুন জ্ঞানীর কদর বুঝতেন। অনুবাদের পুরস্কার স্বরূপ তারা প্রতি মাসে পাঁচশো দিনার পেতেন, যা বর্তমান সময়ে প্রায় চব্বিশ হাজার ইউরোর সমান। বনি মুসা গ্রিকদের বিভিন্ন গবেষণাপত্র অনুবাদ করতেন এবং সে নিয়ে গবেষণা করতেন। ক্ষেত্রফল এবং পরিমিতি নিয়ে বনি মুসা ভ্রাতৃত্রয়ের কাজ ছিল গ্রিকদের চেয়ে অনেকাংশে আলাদা। গ্রিকদের কাজগুলো অনুবাদ করার সময় গ্রিকদের মতো ক্ষেত্রফল এবং পরিধির ক্ষেত্রে সাংখ্যিক মান ব্যবহার না করে অনুপাত ব্যবহার করতেন। এছাড়াও তারা একটি সমতলের ক্ষেত্রফল এবং পরিধির সাথে অন্য আরেকটি সমতলের তুলনা করতেন। তারা সফলভাবে এক ডিগ্রির মান বের করতে সক্ষম হন। জ্যোতির্বিদ্যায় বনি মুসা গুরুত্বপূর্ণ গবেষণা করেছিলেন। তারা অনেকগুলো গবেষণাপত্রও লিখেছিলেন, কিন্তু সেগুলো কালের অতলে হারিয়ে গেছে। খলিফা আল মামুন তাদেরকে ডিগ্রি নিয়ে গবেষণা করার জন্য তৎকালীন মেসোপটেমিয়ার মরুভূমিতে পাঠান। সেখানে তারা আবিষ্কার করেন যে তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টায় এক বছর হয়। টলেমীয় নয় মণ্ডলের সমালোচনা, সৌর বছর, অ্যাস্ট্রোল্যাবের গঠন, অর্ধচন্দ্রের দৃশ্যমানতা, বিশ্বের সূচনা ইত্যাদি নিয়ে তারা অনেকগুলো বই লিখেছিলেন, কিন্তু বায়তুল হিকমার সাথে সাথে তাদের অধিকাংশ কাজই নষ্ট হয়ে যায়। মধ্যযুগের অন্যান্য মুসলিম বিজ্ঞানীদের মতো বনি মুসার নামও তেমন পাওয়া যায় না। খুব কম তথ্যই পাওয়া যায় বনি মুসার ব্যাপারে। বনি মুসা ভ্রাতৃত্রয় ব্যবহারিক জ্যোতির্বিজ্ঞানে চরম সাফল্য লাভ করেন। তাদের আয়ত্তাধীন রাজকীয় মানমন্দির থাকা সত্ত্বেও নিজেদের কাজের সুবিধার্থে তারা টাইগ্রিস নদীর তীরে বাবেলতাকে নামক এক জায়গায় আলাদা মানমন্দির নির্মাণ করেছিলেন। এই ভ্রাতৃত্রয়ের প্রথমজন আবু জাফর মোহাম্মদ আটশো বাহাত্তর খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। অল্প সময়ের মধ্যে অন্য দুই ভাইও এই দুনিয়া ছেড়ে বিদায় নেন।
দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অন্বেষণ করো, বিবেকের দ্বারা চালিত হয়ে সোজা পথ ধরো। সোজা পথের নেই বিকল্প, সেটা মনে রেখো। বাঁকা পথ থেকে সর্বদা নিজে দূরে থেকো। যেই পথে গেছেন চলে জ্ঞানী গুণী জনে, সেই পথে চলতে হবে, রেখো সেটা মনে। জীবন তো আর বহু নয়, মাত্র একটাই, এটার সুফল নিয়েই যাব পরপারে তাই।